তো আজকে চলে এসেছি ক্যাফে একান্তেতে, যেটা হালি শহরে। তো সেখান থেকে অর্ডার করেছি আজকে লেমন চিকেন। সো এখানে লেমন দিয়ে গার্নিশ করা আছে, ক্যাপসিকাম ট্যাপসিকাম দেওয়া, তারপরে পেঁয়াজ দেওয়া। চিকেনটা দেখি এবার কীরকম কি খেতে। তো এখন ক্যাফে একান্তে লেমন চিকেনটা ট্রাই করতে যাচ্ছি। টেন্ডারনেসটা একটুখানি দেখিয়ে দিই কেমন সফট, জাস্ট লাইক বাটার, ছেড়ে যাচ্ছে পুরো একদম। ওয়াও, ফাটাফাটি ক্রিসপি একটা লেয়ার আছে, আর পুরো লেমন ফ্লেভার তো আসছে লেমনের, খেতে দারুণ, টেন্ডার একদম। তো ক্যাফে একান্তে নেক্সট আইটেম এখন অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেটা হলো বেসিক্যালি তন্দুরি লাচ্চা পরোটা আর তার সাথে চিকেন ভর্তা। পুরো একদম গার্নিশ করা আছে চিজ দিয়ে, চাকদার একান্ত আপনের মধ্যে ঝরে ঝরে পড়ছে চিকেনগুলো। ওয়াও, এই হলো তন্দুরি লাচ্চা পরোটা, ছেড়ে গেল। ফার্স্ট বাইট নেবো এখন। ওয়াও, চিজের ফ্লেভার আসছে, বাটার, চিকেনটা পুরো একদম অনেক কিছু দিয়ে একদম মেশড করা পুরো চিকেনটাকে, ক্রিম টাইপের ফ্লেভার, খুব সুন্দর, অস্থির পুরো একদম।